ভারতবর্ষের তৃতীয় এবং পশ্চিমবঙ্গের প্রথম AC লোকাল চালু হতে চলেছে। দেখো এই হচ্ছে আজকে আমাদের পশ্চিমবঙ্গের সর্বপ্রথম AC লোকাল। দেখো কত সুন্দর করে অপরূপ সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখো
পূর্ব রেলওয়ের পক্ষ থেকে।
দেখো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের প্রথম AC লোকাল দেখো পুরো সেজে গুজে আসছে। দেখো কত সুন্দরভাবে, দেখো অপরূপ সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে।
रानाघाट जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन दमदम जंक्शन है।
হ্যালো বন্ধুরা, কেমন আছো ভাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা ব্র্যান্ড নিউ জার্নি ভিডিওতে, নিত্য একটা ভিডিওতে তোমার সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আগস্ট মাসের দশ তারিখ, আর এখন আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি শিয়ালদাহ রেলওয়ে স্টেশনে। আর আজকে বন্ধুরা আমাদের পশ্চিমবঙ্গের প্রথম AC লোকাল চালু হতে চলেছে। বন্ধুরা ঠিকই শুনেছো, ভারতবর্ষের তৃতীয় এবং পশ্চিমবঙ্গের প্রথম AC লোকাল চালু হতে চলেছে আজকে আগস্ট মাসের দশ তারিখ রবিবার। আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রথম AC লোকাল চালু হতে চলেছে। আর আজকে সেই প্রথম এসি লোকালের ইনোগ্রেশন জার্নি, আর আজকে সেই ইনোগ্রেশন জার্নিতে সাক্ষী থাকতে এই মুহূর্তে এসে পৌঁছেছি শিয়ালদাহ রেলওয়ে স্টেশন। এই হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন। আমাদের পশ্চিমবঙ্গের প্রথম AC লোকাল চালু হতে চলেছে শিয়ালদাহ ডিভিশন থেকে, যে ট্রেনটা শিয়ালদা থেকে ছাড়বে রানাঘাটের মধ্যে চলাচল করবে। পরবর্তীকালে এই এসি লোকালকেই কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত এক্সটেন্ড করার কথা রয়েছে, সে না হয় পরবর্তীকালে দেখা যাবে। আজকে ইনোগ্রেশন হতে চলেছে শিয়ালদা থেকে রানাঘাটের মধ্যে। বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, শিয়ালদাহ রেলওয়ে স্টেশনের ভিতর দিকে যাব। আর যেহেতু আজকে ইনোগ্রেশন, তো টিকিট কিন্তু তোমাদের কাটতেই হবে। তো এই এসি লোকালের টিকিট কিন্তু টিকিট কাউন্টার থেকেই দেবে, অথবা ইউটিএস অ্যাপ থেকে তোমরা কেটে নিতে পারো। তো আমি আজকে ইউটিএস অ্যাপ থেকে না কেটে টিকিট কাউন্টার থেকেই কাটবো। তো চলো আর বেশি দেরি করছি না, শিয়ালদা রেলওয়ে স্টেশনের ভিতর দিকে যাই, তারপরে ভিতরে গিয়ে টিকিট কেটে তোমার সঙ্গে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের প্রথম AC লোকাল দেখো পুরো সেজে গুজে আসছে। দেখো কত সুন্দরভাবে, দেখো অপরূপ সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা আমি আর টিকিট কাটলাম না, এখানে পাস দেওয়া হচ্ছিল, তো এই হচ্ছে পাস, পাস নিয়ে নিলাম। এরপরে ট্রেনে দিকে যাবো। চলো বন্ধুরা, পাস যেহেতু পেয়ে গেছি, এরপরে প্ল্যাটফর্ম দিকে যাবো। তো প্ল্যাটফর্ম দিকে চলে এসেছি। এই মুহূর্তে আছি শিয়ালদা রেলওয়ে স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে। আর ভিড় দেখা বন্ধুরা, অসাধারণ ভিড় রয়েছে কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্মে। আর আমার ট্রেন কিন্তু অপরূপ সুন্দর সাজে সেজে উঠেছে। তো এই হচ্ছে আমার ট্রেন, দেখো দেখা যাচ্ছে দাঁড়িয়ে রয়েছে, ভিড় রয়েছে, তার সঙ্গে সৌন্দর্য ভরপুর ট্রেনে। দেখো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের লোকো পাইলট। আর ট্রেনের সামনে দেখো বিশাল একটা কিন্তু ভিড় দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের পশ্চিমবঙ্গের সর্বপ্রথম AC local, অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই জায়গাটা দেখো সুন্দরভাবে লাল কার্পেট দিয়ে সাজানো গুছানো, সুন্দর দেখতে লাগছে। আর বন্ধুরা সত্যি যদি বলি তাহলে এই ইনোগ্রাল জার্নিতে তোমরা যদি দেখে থাকো সবথেকে বেশি সাধারণ মানুষ থেকেও বেশি দেখতে হবে কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার যারা ভিডিও বানায়। তো আজকে সব ইউটিউবারদের রোলা চলছে। তো যাই হোক, তার মধ্যে আমিও আজকে যুক্ত হয়েই গেলাম। চলো এবার তোমাদের একবার সামনে গিয়ে দেখিয়ে আসি কত সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের আজকে এই এসি লোকালকে। চলে আসলাম আমাদের এসি লোকালের সামনে। দেখো এই হচ্ছে আজকে আমাদের পশ্চিমবঙ্গের সর্বপ্রথম AC local. দেখো কত সুন্দর করে অপরূপ সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখো নিচে পুরো ফুল দেওয়া রয়েছে, ওপরেও ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর পুরো নতুন ঝাঁ চকচকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন নতুন আইসিএফ এর এসি লোকালের কোচ, অপরূপ সুন্দর দেখতে লাগছে। দেখো তোমাদের একবার ভালো করে দেখাই। দেখো
তাকে ছুটে ছুটে চলেছে। দেড়শো বছরের বেশি সময় আজকে এসি ইএমইউ চালু হওয়া আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে সেই ঘটনায় হোক। শুধু তাই নয়, বিগত দিনে রেলওয়ে এবং সাংবাদিক বন্ধুরা আজ।
দেখো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে সর্বপ্রথম AC local চালু হওয়াতে কত সুন্দর করে অনুষ্ঠান গড়ে তোলা হয়েছে, কত লক্ষ লক্ষ মানুষ রয়েছে ট্রেন জার্নি করছে, তার সঙ্গে রয়েছে কন্টেন্ট ক্রিয়েটার, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা ভিডিও বানাচ্ছে। আর প্রথম এসি লোকালকে কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, ফুল দিয়ে অপরূপ সুন্দরভাবে। তো চলো এবার চেষ্টা করবো ভিতর ঢোকার। তো চলো ভিতর ঢোকা যাক একবার। এই হচ্ছে আজকে আমাদের AC local, এবার একটু ভিতর দিকে ঢোকা যাক। তো পাশটা দেখে ভিতর দিকে ঢুকবো, চলো। আচ্ছা আচ্ছা, পিছন দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা যেমন স্যাররা ছিল তারা বললো পিছন দিয়ে চলে যেতে, এখন একদম পিছন দিয়ে যাব। আর বন্ধুরা বলতে গেলে বাইরে কিন্তু বিশাল গরম ছিল, যেহেতু আজকে কোনো বৃষ্টি টিষ্টি হয়নি তাই গরম দিয়েছিল। আর ভিতরে দেখছি পুরো চিল এসি চলছে, ঠান্ডা। আর ভিতরটাও কিন্তু বেলুন টেলুন দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, নতুন পুরো কোচ। তো চলো এবারে পিছন দিকে একবার যাই, আর লোকজন দেখি কোথায় গিয়ে রয়েছে। পুরো দেখো কোচ কিন্তু প্রায় ভর্তি হয়ে গেছে, রেলের স্টাফ রয়েছে, আরও অন্যান্য ব্যক্তি রয়েছে। এই হচ্ছে আজকে আমাদের পশ্চিমবঙ্গের সর্বপ্রথম AC local. আর ভিতরে কিন্তু পুরো ঠান্ডা চিল, মানে এত সুন্দর ঠান্ডা রয়েছে যে বলে বোঝানোর মতন না। মানে সেই মনে হচ্ছে মেট্রো যেরকম হয় ভিতরে অতিরিক্ত ঠান্ডা থাকে, সেরকম একটা পুরো ফিল আসছে, মেট্রো মেট্রো ভাব রয়েছে পুরো। দেখো তোমাদের দেখাই ভিতরটা কত সুন্দর। বন্ধুরা তোমাদের একবার এই মুহূর্তে আমাদের এসি লোকালের ভিতরে কি কি ফ্যাসিলিটি রয়েছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো যেমন এখানে রয়েছে অটোমেটিক ডোর, যেমনটা বন্দে ভারত এক্সপ্রেসের সঙ্গে হয়ে থাকে। তার সঙ্গে রয়েছে এখানে সিসিটিভি ক্যামেরা, সব থেকে বেস্ট আপগ্রেড একটা অপশন এই কোচে, মানে টোটাল একটা কোচের ভিতরে চারটে সিসিটিভি ক্যামেরা রয়েছে। সেই ক্যামেরা থেকেই তোমাদের সবাইকে নজরবন্দি করা হবে ঝামেলা থেকে মুক্ত করার জন্য, মানে ঝামেলা টামেলা থেকে রক্ষণাবেক্ষণ করার জন্য। তার সঙ্গে রয়েছে বিগ সাইজের একটা মিরর, দেখো এইখান থেকে তোমরা বাইরের পুরো ভিউ দেখতে পেয়ে যাবে। আর তার সঙ্গে রয়েছে দেখো সিট, এই হচ্ছে সিট, কিন্তু এইগুলো কোনো বেড টাইপ সিট না, এগুলো স্টিল সিট আছে। তো হয়তো একটু জার্নিতে অসুবিধা হতে পারে স্টিল যেহেতু, তাছাড়া ঠিকই আছে। আর বড় সাইজের মিরর রয়েছে। আর এইখানে হচ্ছে সব থেকে best option emergency talk back unit. এইখান থেকে তোমরা কোনো প্রবলেম হলে কোচের ভিতরে গার্ড সাহেবের সঙ্গে অথবা লোকো পাইলটের সঙ্গে কথা বলতে পারবে।
Please relax and enjoy your journey.
আমাদের এসি লোকালে কিন্তু দরজা খুলে দিয়েছে, দেখো। উফ, বাইরে কিন্তু বিশাল গরম আর ভিতরে কিন্তু পুরো চিল্ড হয়ে রয়েছে। ঘড়িতে সময় পাক্কা বারোটা বেজে তিন মিনিট। আমার ট্রেনের গেট বন্ধ হয়ে গেল। আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদহ রেলওয়ে স্টেশন ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে এক অপরূপ সুন্দর মুহূর্তর সঙ্গে। ঘড়িতে সময় বারোটা বেজে ছ মিনিট।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন বিধাননগর।
বন্ধুরা, আমার ট্রেন শিয়ালদা থেকে বেরোতে বেরোতে অপূর্ব সুন্দর এক প্যারালাল রেস। দেখো এই পাশে রয়েছে লোকাল, হয়তো এটা রয়েছে গেদে লোকাল, আর এই পাশে আমাদের বেরোচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম AC Local.
বিধাননগর রোড, রানাঘাট জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি
আমার ট্রেন ছেড়ে দিল শিয়ালদহ থেকে। আর তোমার জানি দিই, আমার ট্রেনের প্রথম হল্ট হচ্ছে বিধাননগর রোড রেলওয়ে স্টেশন। আর আমার ট্রেনে স্পিড যদি কথা বলি তাহলে অ্যাভারেজ স্পিড অতটা জানা নেই, কিন্তু ম্যাক্সিমাম স্পিড রয়েছে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়।
आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया दरवाजे के पास न खड़े रहें।
এই মুহূর্তে আমার ট্রেন এসে পৌঁছালো আমার যাত্রা সর্বপ্রথম হল্ট বিধাননগর রোড রেলওয়ে স্টেশনে।
এটা তো অ্যাকচুয়ালি ইনঅগুরাল রান।
রানাঘাট জংশন পর্যন্ত रानाघाट जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन दमदम जंक्शन है।
Destination Ranaghat.
দেখো সবাই কিন্তু দেখো এক ধারে ধারে ফটো তুলছে, দেখো নতুন জিনিসে সবাই কিন্তু সব খুশি। বন্ধুরা এই মুহূর্তে এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের দ্বিতীয় halt Dumdum junction railway station. দেখো আর বাইরে বেরোচ্ছি না, বাইরে প্রায় ভিড় রয়েছেই, আর তার সঙ্গে কখন হট করে গেটটা বন্ধ হয়ে যাবে, উঠতেও পারবো না, বেকার বেকার বাইরে নামা হবে। তো থাক, ভিতরেই বসে তোমাদের দেখিয়ে দিই। দেখো আমার ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে দমদম জংশন রেলওয়ে স্টেশন।
स्टेशन रानाघाट जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन है जंक्शन। Next station.
বন্ধুরা এখন আমার ট্রেন স্কিপ করতে চলেছে বেলঘরিয়া রেলওয়ে স্টেশন।
প্রথম স্টেশন যেটা স্কিপ করছে, ও সেই স্কিপ, সেই স্কিপ।
বন্ধুরা এই মুহূর্তে আমরা স্কিপ করছি আগরপাড়া রেলওয়ে স্টেশন। বন্ধুরা এই মুহূর্তে আমার ট্রেন এন্টার করতে চলেছে ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে। বন্ধুরা এই মুহূর্তে এসে পৌঁছলাম আমার জার্নির পঞ্চম হল্ট ব্যারাকপুর রেলওয়ে স্টেশন। আর বন্ধুরা ব্যারাকপুর আমার ট্রেন এসছে প্রায় দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ব্যারাকপুর আমার ট্রেন এসছে ওয়ান এ নাম্বার প্ল্যাটফর্মে।
অনেকবার বিপ সাউন্ড দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে ট্রেনের দরজাটি বন্ধ হয়ে গেল।
ওইটার সময় বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। যদি বলা হয়ে থাকে তাহলে এক মিনিটের মতন ব্যারাকপুরে দাঁড়িয়ে আমার ট্রেনের গেট বন্ধ হয়ে গেল আর ট্রেনেই ছেড়েও দিল। বন্ধুরা আমার ট্রেন ছেড়ে বেরিয়ে গেল ব্যারাকপুর থেকে। ব্যারাকপুর ছিল আমার জার্নির পঞ্চম হল্ট। আর বন্ধুরা এবারে তোমাদের বলছি আমার ট্রেনের চলাচলের বিষয়টা, কখন ট্রেন চলাচল করবে। আমার train Ranaghat junction railway station থেকে সকাল আটটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে আসবে শিয়ালদার পথে। শিয়ালদা এসে পৌঁছাবে প্রায় দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এবং সেই ট্রেনটাই বিকেলবেলায় ছটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে শিয়ালদাহ রেলওয়ে স্টেশন থেকে এবং প্রায় আটটা সাড়ে আটটার দিক করে পৌঁছাবে রানাঘাট জংশন রেলওয়ে স্টেশনে।
यदि आप खड़े हैं तो कृपया अपनी सुरक्षा के लिए हैंड ग्रिप को पकड़ें।
বন্ধুরা, এখন আমরা স্কিপ করছি ইচ্ছাপুর। এবারে তোমাদের জানিয়ে দিই আমাদের ট্রেন কোন কোন স্টেশনে দাঁড়াবে এবং কত কি ভাড়া। তো আমার ট্রেন সর্বপ্রথম শিয়ালদা থেকে ছেড়ে প্রথম দাঁড়ায় বিধাননগর রোড রেলওয়ে স্টেশন, তারপর দমদম জংশন, তারপর সোদপুর, তারপর খড়দহ, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদাহ, রানাঘাট। তারপরে যদি ভাড়ার কথা বলে থাকি তাহলে আমার ট্রেনে শিয়ালদা থেকে দমদম পর্যন্ত ভাড়া হয়ে থাকবে পঁয়ত্রিশ টাকা। তার মধ্যে নতুন ফ্যাসিলিটি আছে, মাসিক ভাড়াও তোমরা চয়েস করতে পারো। তো মাসিক ভাড়া শিয়ালদা থেকে দমদম পর্যন্ত ছশো কুড়ি টাকা, আর শিয়ালদা থেকে ব্যারাকপুর পর্যন্ত ষাট টাকা নর্মাল ভাড়া প্রত্যেক দিন, আর মাসিক ভাড়া বারোশো পঁচাত্তর টাকা। এবং যদি শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত বলি তাহলে নব্বই টাকা ভাড়া প্রত্যেক দিন, আর মাসিক ভাড়া যদি বলি তাহলে আঠারোশো দশ টাকা। আর শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত একশো টাকা হচ্ছে প্রত্যেক দিন ভাড়া, এবং মাসিক ভাড়া হচ্ছে চব্বিশশো তিরিশ টাকা। এখন আমরা স্কিপ করলাম জগদলপুর রেলওয়ে স্টেশন। ঘড়িতে সময় ডট একটা, আর এই মুহূর্তে আমার ট্রেন ঢুকছে Naihati junction railway station, Naihati. বন্ধুরা, এই মুহূর্তে এসে পৌঁছলাম নৈহাটি জংশন রেলওয়ে স্টেশন। ঘড়িতে সময় প্রায় ডট একটা, আর আমাদের AC Local এসে দাঁড়িয়ে গেছে নৈহাটি জংশন রেলওয়ে স্টেশনে। আর নৈহাটি বন্ধুরা যেহেতু জংশন, নৈহাটি থেকে লাইন আলাদা হয়ে যায়, এক লাইন চলে যায় ব্যান্ডেলের দিকে, এক লাইন চলে যায় সোজা রানাঘাটের দিকে। আর আমরা এখন রওনা দেবো রানাঘাট জংশনের দিকে। বন্ধুরা, আমার ট্রেন নৈহাটি জংশন রেলওয়ে স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে এসছে, দেখো। আর ভিড় দেখো, অসংখ্য ভিড়ও রয়েছে। বন্ধুরা, আমার ট্রেন ছেড়ে দিল নৈহাটি জংশন রেলওয়ে স্টেশন থেকে, আর আমার ট্রেন নৈহাটি জংশন রেলওয়ে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছিল। দেখো, অপূর্ব সুন্দর একটা অ্যাক্সেলারেশনে আমার ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে নৈহাটি জংশন রেলওয়ে স্টেশন। আর লোকজন কিন্তু রয়েছেই, আর তার সঙ্গে দেখো ওই পাশে হতে চলেছে প্যারালাল। দেখো ওই ট্রেনটা হয়তো ব্যান্ডেলের পথে রওনা দেবে, আর আমরা এখন রওনা দেবো কৃষ্ণনগরের দিকে, মানে রানাঘাট কৃষ্ণনগরের দিকে। ওয়াও, প্যারালাল দেখো।
रानाघाट जंक्शन को जाने वाली
দেখো বন্ধুরা, এই লাইনটা চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে, আর আমরা এখন সোজা রওনা দিলাম কৃষ্ণনগরের দিকে, মানে রানাঘাট কৃষ্ণনগরের দিকে।
रानाघाट आप खड़े हैं तो कृपया अपनी सुरक्षा के लिए हैंडरेल को
এই মুহূর্তে আমার ট্রেন এসে পৌঁছে কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশনে। আর কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশনে কিন্তু দুপাশে প্ল্যাটফর্ম রয়েছে। দেখো এই পাশে প্ল্যাটফর্ম রয়েছে, তার সঙ্গে দেখো ওই পাশটা দেখাই, ওই পাশে কিন্তু প্ল্যাটফর্ম রয়েছে। দেখো
পাগল নাকি? বাড়ির কাছে এসে ব্যাক করে। হ্যাঁ, এটা যদি হতো ধর নৈহাটি ফৈহাটি হতো বা ব্যারাকপুর হতো, ঠিক আছে, রানাঘাট মানে বাড়ির কাছে। ভিডিওটা ডিলিট করে দিই।
তেমনি হকারদের জন্য পশ্চিমবাংলায় কয়েক লক্ষ পরিবার তারা স্টেশনে তারা রুটি রোজগার করে ঝুড়ি নিয়ে বিভিন্ন জায়গায় করে খায়।
পূর্ব রেলওয়ের পক্ষ থেকে এই
এই মুহূর্তে এসে পৌঁছালাম কল্যাণী রেলওয়ে স্টেশন। আমার ট্রেন এসছে কল্যাণী রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে।
আজকের ওয়েদার
বন্ধুরা দেখো, ট্রেন জার্নি তো সুন্দরভাবে হলোই, তার সঙ্গে ভেবেছিলাম হয়তো যা গরম দিয়েছে আর আকাশ পুরো নীল মেঘলা ওয়েদার রয়েছে, তো ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে না, কিন্তু দেখো এই মিরারটা দেখে বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে, প্রায় ছিটাফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। বন্ধুরা এই মুহূর্তে এসে পৌঁছলাম চাকদা রেলওয়ে স্টেশনে। চাকদা রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেন এসছে এক নম্বর প্ল্যাটফর্মে। আর চাকদা যা দেখা যাচ্ছে ভালোই কিন্তু বৃষ্টি হয়েছে, পুরো রেল লাইন টেল লাইন পুরো ভিজেই রয়েছে। তো চলো উঠে পড়ি, এক মিনিটে হল্ট রয়েছে। আর তোমাদের জানিয়ে দিই, এই চাকদার পরে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে রানাঘাট জংশন রেলওয়ে স্টেশন। এটাই আমাদের যাত্রাপথের লাস্ট হল্ট। দেখো রেল লাইনে জল জমে রয়েছে, রেল লাইনও প্রায় ভিজেই রয়েছে, যেহেতু ভালো এখানে বৃষ্টি হয়েছে।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন রানাঘাট জংশন, রানাঘাট জংশন
লালগোলা প্যাসেঞ্জার।
তাহলে আপনার নিরাপত্তার জন্য হ্যান্ডব্রেকটি ধরে রাখুন।
আর দেখো বৃষ্টি কিন্তু জমজমাট। দেখো বন্ধুরা, এই মুহূর্তে ক্রস করে বেরিয়ে গেলাম আমরা পায়রাডাঙ্গা রেলওয়ে স্টেশন। দেখো বন্ধুরা বাইরে আবার বৃষ্টিটা হচ্ছে, দেখো বেশ জমজমাট বৃষ্টি হচ্ছে। বড় একটা মিররে দেখে বোঝাই যাচ্ছে বাইরে বৃষ্টি বিশালক্তভাবে হচ্ছে।
हम आपको इस विशेष यात्रा का हिस्सा बनने के लिए धन्यवाद देते हैं। अनुकूलित यात्रा की कामना करते हैं।
বন্ধুরা আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকালের যাত্রা প্রায় শেষ। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি রানাঘাট জংশন রেলওয়ে স্টেশন। দেখো বাইরে থেকে প্ল্যাটফর্ম হয়তো দেখা যাচ্ছে। তো চলো এবারে নামবো।
Ranaghat junction.
Station this route.
এই মুহূর্তে এসে পৌঁছালাম রানাঘাট জংশন রেলওয়ে স্টেশনে। আর বৃষ্টি দেখেছো, মানে ঝাঁপিয়ে বৃষ্টি নেমে গেছে, মানে জাস্ট নামতে নামতেই বৃষ্টি এত। থাক আর নামছি না, সামনে গিয়ে প্ল্যাটফর্মের সামনে শেডের ধারে গিয়ে নামবো। ফাইনালি বন্ধুরা নেমে পড়লাম রানাঘাট জংশন রেলওয়ে স্টেশন, বৃষ্টিতে ভিজতে ভিজতে। বলতে গেলে বৃষ্টি হচ্ছে আর প্রথম এসি লোকালে জার্নিও হয়ে গেল। দেখো এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সর্বপ্রথম AC Local. বন্ধুরা আবারও চলে আসলাম ট্রেনের ভিতরে। বৃষ্টি আর বাইরে ভিজলাম না, একটুখানি ট্রেনের ভিতরে দাঁড়িয়ে যাই, ট্রেনটা একটু সামনে এগোবে তখন না হয় নেমে পড়বো। বন্ধুরা তোমাদের আরও ছোট্ট একটা জিনিস জানিয়ে দিই, এই ট্রেনটা স্পেশালি লঞ্চ করা হলো, এটা লোকাল সাবান তাই। আর তোমরা যারা এই ট্রেনে জার্নি করবে, বেসিক্যালি এই ট্রেনটা খুবই তোমাদের উপযুক্ত হতে পারে গরমকালে। গরমকালে তোমরা লোকাল ট্রেনে অতিরিক্ত কষ্ট না করে এই ট্রেনে জার্নি করতেই পারো। সাধারণ মানুষের জন্য এই ট্রেনটা চালু করে দেওয়া হলো, তো AC Local এর জন্যই চালু করা হয়েছে। আর বন্ধুরা ভাড়ার যদি কথা বলি তাহলে ভাড়াটা হয়তো একটু বেশি, রানাঘাট পর্যন্ত একশো কুড়ি টাকা কাছাকাছি। একশো কুড়ি টাকায় হয়তো তোমরা এমনি লোকাল ট্রেনে গেলে পনেরো টাকায় জার্নি করতে পারো, কুড়ি টাকায় জার্নি করতে পারো, অথবা যদি এক্সপ্রেস কিংবা সুপারফাস্টে যাও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকা এমন কিছু ভাড়া পড়ে। কিন্তু এইটার প্রাইসটা হয়তো একটু বেশি মনে হচ্ছে, কিন্তু গরমকালের জন্য ঠিক আছে, বেস্ট বলতে গেলে। আর তোমাদের অভিজ্ঞতাও জানিও যে এই ট্রেনের ভাড়াটা একশো কুড়ি টাকাটা ওয়ার্থ it নাকি বেশি, এমন কিছু কি মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আমাদের পশ্চিমবঙ্গের সর্বপ্রথম এসি লোকালের জার্নি করে তোমাদের দেখালাম। জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি জার্নিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দেবে, আর এমনই ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন ট্রেন জার্নি, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাওয়া সব কিছু থাকছে আমার এই চ্যানেলে। তো তোমার কাছে একটাই অনুরোধ, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। তো বন্ধুরা আবারও নেমে পড়ি, বৃষ্টি কিন্তু বিশালভাবে হচ্ছে, তো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।